এখন আপনাকে যে শাড়িটা দেখাবো, এই দেখেন শাড়ির ওয়েটটা দেখেন, একটা শাড়ির ওয়েট হবে আপনার 2.5 থেকে 3 কেজি। অফার প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। জি হ্যাঁ, আমি এটা প্রাইস বেশি চাবো না আপনাদের কাছে, বেশি চাইলে আমরা 2500 টাকা চাইতাম। আর পাটা হলো আপনার বেলভেটের মধ্যে, বেলভেটের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনার গোল্ডেন সুতার কাজ করা। প্রত্যেকটা শাড়ি হলো আপনার হাফ হাফের মধ্যে, এটা হলো আপনার কুচি, আর একবারে লাস্টে হলো এটা আপনার ব্লাউজ। যারা শাড়ি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। স্টানের কাজ, এ দেখেন এখানে এক কালার পেয়ে যাচ্ছেন, এটা এক কালার, বডিতে আপনার এক কালার। এখন একবারে কুচিতে পেয়ে যাচ্ছেন আমার আরেক ব্লাউজের কথা বলি, দেখেন ব্লাউজটা কিন্তু আরও সুন্দর। দেখেন ব্লাউজের কাজটা দেখেন, এই দুইটা আপনার হাতে তো চলে যাবে, আর এই কাজটা চলে যাবে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে। আর আপনার যদি আঁচলের কথা বলে, এই যে দেখেন এটা হলো আঁচল, এবং ইন্ডিয়ান দেখেন ইন্ডিয়ান সিল রয়েছে আপনার। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আপনাদের জন্য নিয়ে আসলাম অফার প্রাইসের মধ্যে আবার নতুন নতুন কিছু কালেকশনের মধ্যে। তো আজকে আমরা আপনাদের যে কালেকশনগুলো দেখাতে যাচ্ছি এগুলো হলো প্রত্যেকটা শাড়ি আপনার 3500 চারের মধ্যে, কিন্তু আমাদের কাছে এখন বর্তমান প্রাইস অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। জি হ্যাঁ, আপনার যে কটা কালেকশন দেখতে পারতেছেন এখানে প্রত্যেকটা শাড়ি রয়েছে আপনার অফার প্রাইসে মাত্র 1000 টাকা। গর্জিয়াস থেকে সিম্পল সবগুলোই আপনার কালার এবং ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো প্রথমে আমরা একটা পর একটা আপনাকে ডিজাইন এবং কালেকশন আপনাকে দেখা দিচ্ছি। এই যে দেখেন ভিতরে হলো আপনার সি গ্রিন কালার মধ্যে, গ্রিন কালারের মধ্যে গর্জিয়াস একটা পাড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হলো আপনার আঁচল। তো পরবর্তী ডিজাইন আমরা চলে যাচ্ছি, এটা হলো আপনার জাম কালার, জাম কালার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন আপনার সম্পূর্ণ বডি হলো এক কালার। আর ফার্স্টে যেটা দেখা যাচ্ছে এটা হলো আপনার আঁচল, আর ভিতরে হলো আপনার এটা হলো আপনার কুচি প্লাস আপনার ব্লাউজ পিসটাও পেয়ে যাচ্ছেন আপনার ব্ল্যাক কালারের মধ্যে। আমরা পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি। এই যে যে কটা ডিজাইন দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের 2500 থেকে 3000 আমাদের রেগুলার সেলিং প্রাইস, কিন্তু ঈদ উপলক্ষে আমরা আপনার জন্য নিয়ে আসলাম একদম ধামাকা একটা অফারের মধ্যে মাত্র 1000 টাকা। এটা হলো আপনার বডি, এটা প্লাস আপনার পার পেয়ে যাচ্ছেন, আর ভিতরে এটা হলো আপনার কুচি, পুরোটা ডিজাইন আপনার কুচির মধ্যে পেয়ে যাচ্ছেন। সাথে রয়েছে আপনার ব্লাউজ পিস, 14 হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস প্রত্যেকটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হলো আপনার অরেঞ্জ কালারের মধ্যে গর্জিয়াস একটা শাড়ি, দেখেন খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটা ডিজাইন। অফার প্রাইস মাত্র 1000 টাকা। ভিতরে আপনার কুচি রয়েছে, প্রত্যেকটা শাড়ি হলো আপনার হাফ হাফের মধ্যে, এটা হলো আপনার কুচি, আর একবারে লাস্টে হলো এটা আপনার ব্লাউজ পিস। তো যারা শাড়ি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা অথচ সরাসরি আমাদের কল করতে পারেন। এটা একটা ডিজাইনের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আপনাদের। এটা হলো আপনার খাডি জর্জেটের মধ্যে কাতান জরি সুতার কাজ করে, দেখেন দুর্গা জরি সুতার কাজ। আর আপনার পাটা পেয়ে যাচ্ছেন আপনার গুজরাটি স্টাইলে কাজ করা। আর আপনার ব্লাউজটা হবে এই যে দেখেন কাতানের মধ্যে, আর কুচিটা হবে আপনার নেভি ব্লু কালার। দেখেন খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, মাত্র 1000 টাকা। আরেকটা ডিজাইন আমরা দেখাতে যাচ্ছি, এটা হলো আপনার গুজরাটি স্টাইলে কাজ করা, হাফ হাফ রংধনু ডিজাইন। এটা হলো আপনার নিচের পার্টটা, আর এই একটা ডিজাইন আর এই একটা কালার, আর ভিতরে ওটা হলো আপনার সম্পূর্ণ বডিতে আপনার গর্জিয়াস কাজ করা এবং জিরো স্টোনের কাজ করা রয়েছে।
14 হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ১০০০ টাকা। দেখেন ১০০০-র মধ্যে কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন আছে, তো যারা নিতে যাচ্ছেন ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এটা হলো আপনার পাল ওয়ার্কে কাজ করা, এই যে দেখেন খুবই সুন্দর চমৎকার একটা শাড়ি। আপনার এটা বডি ফেব্রিক্সটা হলো আপনার জর্জের মধ্যে, সীমার জর্জেট, ব্লু কালার আপনার ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ পারে এভাবে আপনার গর্জিয়াস কাজ করা, ডাবল লেয়ারে কাজ করা রয়েছে। আর এটা হলো আপনার আঁচল, প্রথমে এটা আঁচল পেয়ে যাচ্ছেন। পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছে, অফার প্রাইস মাত্র ১০০০ টাকা। আপনার ধামাকা অফারটা শেষ হওয়ার আগে আপনারা যারা যারা অর্ডার করতে যাচ্ছেন সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। এই যে এটা হলো আপনার রানি কালার, আপনার কন্ট্রাস্টের মধ্যে সি গ্রিনের মধ্যে সম্পূর্ণ শাড়িটাই আপনার কাশ্মীরি সুতার কাজ করা, জাস্ট ওয়াও একটা ডিজাইন, মাত্র ১০০০ টাকা পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা ডিজাইন আমরা দেখা যাচ্ছে, এটা হলো আপনার দুর্গাজরি কাজ করা খাঁটি জর্জের মধ্যে। এই ডিজাইনটা একটা দেখানো হয়েছে, আমরা সেম দুই পিস চাইলে দুই পিসে আপনাদের দেওয়া যাবে। এই যে ব্লাউজ পিসটা হবে কাতানোর মধ্যে, ফেব্রিক্সটা হবে আপনার খাঁটি জর্জেট, প্লাস পেয়ে যাচ্ছেন আপনার স্টোন ওয়ার্কের কাজ করা। অফার প্রাইস মাত্র ১০০০ টাকা। পরবর্তী আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এই ফেব্রিক্সটা হলো আপনার দুপিয়ান সিল্কের মধ্যে। এই দেখেন খুবই লাইট ওয়েটের মধ্যে সম্পূর্ণ শাড়ি গর্জিয়াস কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। পেয়ে যাচ্ছেন আপনার পাড়ে কাজ করা, আর ভিতরে কুচিটা জাস্ট ওয়াও একটা কুচি গাইস, আপনার কুচিটা খেয়াল করে দেখেন, দেখেন শাড়ির চাইতে আপনাদের কুচিটা কিন্তু আরো বেশি ভালো লাগবে। তো যারা আপনার শাড়ি পরতে চাচ্ছেন না তারা কিন্তু এই শাড়িতে আপনারা লেহেঙ্গা বানিয়ে ফেলতে পারেন। দেখেন অফার প্রাইস মাত্র ১০০০ টাকা শাড়িটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দ্রুত অফারটা শেষ হওয়ার আগে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এই একটা ডিজাইনের মধ্যে আমরা দেখা যাচ্ছে, এটা হলো আপনার পার, ভিতরে আপনার 14 হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস। এই সাইডটা থাকবে আপনার কুচিতের মধ্যে। এটা হলো আপনার আঁচলের সাইড, এই দেখেন পুরোটা সাইডে এখান থেকে আপনার আঁচল একদম ফার্স্ট টু লাস্ট শেষ পর্যন্ত কাজ করা। 14 হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন আপনারা। ব্লাউজটা হলো আপনার ম্যাজেন্ডা কালার। তা যারা বুঝতে অসুবিধা হচ্ছে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে, এটা হলো আপনার জর্জের মধ্যে পার্পেল সুতা, পার্পেলের মধ্যে কাজ করা এবং পেয়ে যাচ্ছেন আপনারা ম্যাচিং সুতার মধ্যে সেলফ কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা। আর পাটা হবে আপনার গুজরাটি স্টাইলে কাজ করা রয়েছে। ব্লাউজ পিসটা হবে আপনার কন্ট্রাস্টের মধ্যে, মাত্র অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ১০০০ টাকা। এখন আপনাকে আমরা যে শাড়িটা দেখাতে যাচ্ছি এই শাড়িটা কিন্তু আরও অসাম একটা শাড়ি। দেখেন 3-4 কালারের কাজ করা, রাজস্থানি স্টাইলের কাজ। এই দেখেন এখানে এক কালার পেয়ে যাচ্ছেন, এটা এক কালার, বডিতে আপনার এক কালার, এখন একবারে কুচিতে পেয়ে যাচ্ছেন আমার আরেকটা কালার। তো সুন্দর সুন্দর এই শাড়িটা অফার প্রাইসে নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন, মাত্র ১০০০ টাকায় অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন খুবই সীমিত লাভে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের রেগুলার প্রাইস রয়েছে আপনার ৩৫০০ টাকা ৪০০০ টাকায়, কিন্তু এখন বর্তমানে রমজান উপলক্ষে আমরা আপনাকে দিচ্ছি ডিসকাউন্টের চাইতেও ডিসকাউন্ট, মনে করতে পারেন 70% ডিসকাউন্ট আপনারা দিচ্ছে। এটা হলো আপনার ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে আপনার কুচিটা পেয়ে যাচ্ছেন আপনার কন্ট্রাস্টের মধ্যে। এটা হলো আপনার কুচি। আর যদি আপনার ব্লাউজের কথা বলে দেখেন, ব্লাউজটা হলো আপনার কাতানোর মধ্যে ব্লাউজ, আর ফেব্রিক্সটা হবে আপনার সিল্ক ফেব্রিক্সটার মধ্যে, খুবই লাইট ওয়েটের মধ্যে। তো আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এটা হলো আপনার পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক কালারের মধ্যে শাড়ি ডিজাইনও কিন্তু জাস্ট ওয়াও একটা ডিজাইন। এই দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত ওভারঅল শাড়িটা কাজ করা থাকবে। এটা হলো আপনার বডিটা হবে আপনার সিফন জর্জেটের মধ্যে। ব্লাউজটা পেয়ে যাচ্ছেন আপনার কাতানের মধ্যে, কাতানের ব্লাউজে আপনার দুই হাতে এবং পিঠে চলে যাবে এই কাজটা। আর ভিতরে ডিজাইনও কিন্তু থাকছে, এটা কিন্তু একবার প্লেন না। এই যে দেখেন এটা হলো আপনার ডিজাইন, এই ডিজাইনটা আপনার কুচিতে থাকবে, প্লাস আপনার বডি এবং আঁচলে চলে যাবে। তো আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এই যে দেখেন যারা একটু ব্যতিক্রম ডিজাইন পছন্দ করেন তারা এই শাড়িটা দেখতে পারেন। শাড়িটা কিন্তু জাস্ট ওয়াও একটা শাড়ি। এটা পার্সোনালভাবে যারা নিতে যাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। তো এখন পরবর্তী আমরা যে শাড়িটা দেখা যাচ্ছে এটা হলো অরেঞ্জ কালারের মধ্যে ল্যাভেন্ডার কন্ট্রাস্টের মধ্যে কাজ করা যায়। দেখেন এটা হলো আপনার পার, ভিতরে অরেঞ্জটা এটা থাকবে আপনার কুচিতে, এবং সম্পূর্ণ শাড়িতে আপনার জিরো স্টোনের সাথে রয়েছে আপনার কাশ্মীরি সুতার সেলফ কাজ করা। এই দেখেন সম্পূর্ণ শাড়িটাই কিন্তু জাস্ট ওয়াও একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন এটা হলো আপনার আঁচল, আর ভিতর কুচিটা কিন্তু দেখেন খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা। তো যারা যারা নিতে চাচ্ছেন এখন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে মেসেজ করতে পারেন, বা সরাসরি আমাদেরকে অনলাইনে কলও করতে পারেন। আমরা আপনাকে প্রতিটা শাড়ি ডিটেলস আবার আমরা আপনাকে বলে দিতে পারবো। এই যে দেখেন এটা হলো আপনার আঁচল, প্লাস আপনার এটা পুরোটা সম্পূর্ণ শাড়িতে বডিতে কাজ করা। আর যদি কুচির কথাটা বলি, দেখেন প্রতিটা শাড়ি কুচি কিন্তু জাস্ট ওয়াও ভাবে করা হয়েছে। এই যে দেখেন কুচিটা কিন্তু আরও সুন্দর। তো যারা চাচ্ছেন যে না আমি শাড়ি পরবো না, তাহলে এটা আপনাকে লেহেঙ্গা বা গাউন হিসাবে বানিয়ে নিতে পারেন। এই যে দেখেন মাত্র অফার প্রাইস 1000 টাকা। এর চাইতে আর কি নেবেন? এখন বর্তমানে এটা প্রিন্টের সুতির শাড়ি নিতে গেলেও আপনার 1500, 1600, 1700 টাকা বাজেট করতে হয়। এখানে আমরা ইন্ডিয়ান শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি আপনাদের দিচ্ছি অফার প্রাইসে মাত্র 1000 টাকায়। দেখেন এই শাড়িটা কিন্তু আরও সুন্দর। এই দেখেন এই ফেব্রিক্সটা কিন্তু ব্যতিক্রম একটা ফেব্রিক্স। এই দেখেন এটা হলো আপনার পারটা হলো আপনার বেলভেটের মধ্যে, বেলভেটের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনার গোল্ডেন সুতার কাজ করা এবং রয়েছে আপনার স্টোন ওয়ার্কের কাজ করা, আর নিচে একটা কাজ রয়েছে। আর কুচিটার কথা যদি বলি, কুচিটা হলো আপনার অফ হোয়াইটের মধ্যে। দেখেন অফ হোয়াইটের মধ্যে আপনার মাখন জর্জেটের মধ্যে সম্পূর্ণ শাড়িটা পেয়ে যাচ্ছেন আপনার অফার প্রাইস মাত্র 1000 টাকায়। এখন আপনাকে যে শাড়িটা দেখুন, এই দেখেন শাড়ির ওয়েটটা দেখেন, একটা শাড়ির ওয়েট হবে আপনার 2.5 থেকে 3 কেজি। এবং শাড়ির কাজটা যদি আমি বলি, যে দেখেন যা আছে সম্পূর্ণ এই যে হাতের কাজ করা, কোনো মেশিনের কাজ না, যা আছে সম্পূর্ণ হাতের কাজ করা। আর স্টোনটা হলো এই যে দেখেন লক স্টোন। আর সম্পূর্ণ শাড়ির কথা যদি আমরা বলি, শাড়ির ফেব্রিক্সটা হলো আপনার সিল্কের মধ্যে, আর কাজটা হলো আপনার ব্ল্যাকে ব্ল্যাক কাজ। পুরোটা শাড়িতে আপনার ওভারঅল কাজ করা পেয়ে যাচ্ছেন। 14 হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা হবে আপনার ব্ল্যাক কালারের মধ্যে। তো পার্সোনালভাবে যারা এটা গিফট করতে চাচ্ছেন এই শাড়িটা কিন্তু তাদের জন্য অনেক বেটার হবে। মাত্র 1000 টাকা গর্জেস শাড়িটা পেয়ে যাচ্ছেন। আপনার আমাদের এটা রেগুলার সেলিং প্রাইস রয়েছে আপনার 5500 টাকা, কিন্তু রমজান মাস উপলক্ষে এটা আপনার 70% ডিসকাউন্টে রয়েছে মাত্র 1000 টাকায়। পরবর্তী কালারটা হচ্ছে আপনার লেমন কালারের মধ্যে। দেখেন এই লেমন কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এই কাজটা থাকবে আপনার আঁচলের মধ্যে। আর ভিতরে কাজটার কথা যদি আমরা বলি, দেখেন সম্পূর্ণ শাড়িতে এভাবে আপনার এক কালার মধ্যে এবং পাড়টা পেয়ে যাচ্ছেন আপনার গর্জিয়াস কাজ করা।
আর যদি আমরা ব্লাউজের কথা বলি, এই দেখেন ব্লাউজটা কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস একটা কাজ করা রয়েছে। ব্লাউজটা আপনারা চাইলে ফুল স্লিভও করতে পারবেন। এটা রয়েছে আপনার হাতায়, এই কাজটা আপনার হাতায় চলে যাবে এবং দুই পিঠে চলে যাবে। আর সম্পূর্ণ শাড়িতে গর্জিয়াস একটা শাড়ি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ১০০০ টাকা। আর তারা যারা একটু সিম্পল পছন্দ করেন, বিভিন্ন স্কুল পার্টিতে বা বার্থডে অনুষ্ঠানে তারা এই ধরনের শাড়িগুলো নিতে পারেন। দেখেন এক কালারের মধ্যে খুবই সুন্দর চমৎকার একটা শাড়ি, অফার প্রাইস মাত্র ১০০০ টাকায়। প্রত্যেকটা শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসের মধ্যে। তো যারা যারা নিতে যাচ্ছেন আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন আমরা আপনাকে যে শাড়িটা দেখা যাচ্ছে এটা হলো আপনার শিফন জর্জেটের মধ্যে দেখা যান গর্জিয়াস একটা কাজ করা পেয়ে যাচ্ছেন। এই কাজটা হলো আপনার যে আমরা যে ব্যাক সাইডের কথা আপনাকে বলি, এই যে দেখেন ব্যাক সাইড কিন্তু পুরো প্লেন, দেখেন কোনো ব্যাক সাইডে আপনার আন্টি চুরিতে বাজার কোনো অপশন নেই। এটা হলো আপনার পার, আর এই কাজটা হলো আপনার ডিজিটাল প্রিন্টে কাজ করা। আর এটা একবারে লাস্ট হলো এটা হলো ব্লাউজ। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা গর্জিয়াস একটা ব্লাউজ পেয়ে যাচ্ছেন। সিম্পল এই লাইট ওয়েটের শাড়িটা নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন। অফার প্রাইস থাকছে মাত্র ১০০০ টাকা। এখন পরবর্তীতে আমরা যে শাড়িটা আপনাদের দেখা যাচ্ছে এটা হলো আপনার ধুপিয়ান সিল্কের মধ্যে পাড়টা পেয়ে যাচ্ছেন আপনার খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইনের মধ্যে, খুবই লাইট ওয়েট। যারা এটা নিয়ে আপনারা লেহেঙ্গা তৈরি করতে পারেন, বাচ্চাদের বড়দের লেহেঙ্গা। তো অফার প্রাইসে যারা নিতে চাচ্ছেন মাত্র ১০০০ টাকায়। আমরা দেশ এবং দেশের বাইরে সব জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এই যে এখন আমরা যে শাড়িটা দেখা যাচ্ছে এটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা শাড়ি। তো পার্সোনালভাবে যারা নিজের জন্য নিতে চাচ্ছেন এই শাড়িটা কিন্তু আমি অফার করবো। এই শাড়িটা আপনারা সেল হওয়ার আগে দ্রুত এটা নিয়ে নেন, কারণ এই একটা শাড়ি আমরা মার্কেটে সেল করবো ৫,৫০০ থেকে ৫,৫০০ টাকা, কিন্তু অফার প্রাইস থাকছে মাত্র ১০০০ টাকা। জি হ্যাঁ, আমি এটা প্রাইস বেশি চাবো না আপনাদের কাছে, বেশি চাইলে আমরা ২৫০০ টাকা চাইতাম। তো আপনারা অনলাইন কাস্টমারদের বিশাল একটা ডিসকাউন্ট। তো যারা দোকানে আসতে চাচ্ছেন সরাসরি দোকানে এসে পড়েন, বা যারা ঢাকা এবং ঢাকার বাইরে রয়েছেন ক্যাশ অন ডেলিভারিতে যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারা এখন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। দেখেন শাড়ি শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু পুরোটা ওভারঅল কাজ করে, এমন না যে শুধু আঁচলে আছে আর বডিতে বা কুচিতে কাজ নেই, এটা কিন্তু একদম শেষ পর্যন্ত কাজ করা রয়েছে। দেখেন পুরোটা ওভারঅল কাজ করা এবং পেয়ে যাচ্ছেন আপনার কিন্তু স্টোন ওয়ার্কে কাজ করা, ডাবল কালারের রেয়ারের একটা কাজ আছে। এই যে দেখেন এটা হলো বডি কালার, এটা হলো কুচি কালার, আঁচল বডি কন্ট্রাস্ট, আর ব্লাউজটা থাকছে আপনার গর্জিয়াস কাজ করা, মাত্র ১০০০ টাকা। ফাটাফাটি অফার, কারাকারি অফার, মাত্র ১০০০ টাকা। এখন আমরা যে কালারটা দেখা যাচ্ছে এটা হলো আপনার বে পিঙ্ক কালার বা পিঙ্ক কালার, রানী রানী কালার বলতে পারেন। এটা হলো কিন্তু খুবই চমৎকার একটা শাড়ি। এই যে দেখেন আপনি যে পাড়ের কাজটা যে খেয়াল করে দেখেন কাশ্মীরি সুতার কাজ করা, কোনো জরি বা আপসনের টাচ নেই। এটা রয়েছে আপনার স্টোন ওয়ার্কের কাজ করা, আর সম্পূর্ণ শাড়িতেই কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইনের কাজ করা রয়েছে। আর যদি ব্লাউজের কথা বলি দেখেন ব্লাউজটা কিন্তু আরও সুন্দর। দেখেন ব্লাউজের কাজটা দেখেন, এই দুইটা আপনার হাতে তো চলে যাবে, আর এই কাজটা চলে যাবে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে। আর আপনার যদি আঁচলের কথা বলে, এই যে দেখেন এটা হলো আঁচল এবং ইন্ডিয়ান দেখেন ইন্ডিয়ান সিল রয়েছে আপনার, আর অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো আমাদের দেশের প্রোডাক্ট নয়। দেখেন এটা হলো আপনার টার্সেল আঁচলে কাজ করা, সম্পূর্ণ শাড়িটাই আপনার গর্জিয়াস একটা শাড়ি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ১০০০ টাকা। পরবর্তী আমরা যে শাড়িটা দেখা যাচ্ছে এটা হলো আপনার কাবেরী শাড়ি, হাফ হাফ ডিজাইনের মধ্যে। এটা থাকছে আপনার আঁচলের মধ্যে, আর পাটটা রয়েছে আপনার গর্জিয়াস কাজ করা। ব্লাউজটা পেয়ে যাচ্ছেন আপনারা ব্ল্যাক কালার। আর এটা হচ্ছে থাকছে আপনার কুচির মধ্যে। কুচির নিচের ডিজাইনটা যদি আমরা আপনাকে দেখিয়ে দিই, এটা হলো আপনার নিচের ডিজাইনটা। দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর চমৎকার ডিজাইন। এটা কিন্তু আপনার ডাবল কাজ করা রয়েছে। এই যে দেখেন উপরে একটা সুতা, ভিতরে আপনার একটা নেট ফেব্রিক্স রয়েছে, আর নিচে রয়েছে এই যে দেখেন ধুপিয়ান সিল্কের মধ্যে একটা কাজ করা। তো খুবই সুন্দর এই শাড়িগুলো অফার প্রাইসে যারা নিতে চাচ্ছেন মাত্র ১০০০ টাকা। জি হ্যাঁ, ১০০০-এর মধ্যে এখনই আপনারা অর্ডার করে ফেলুন। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন আমরা যে শাড়িটা দেখা যাচ্ছে এই শাড়িটা আমাদের কেনাই রয়েছে আপনার ২২০০ টাকা। আমরা আপনাকে সেল করার জন্য স্টক ক্লিয়ার অফার প্রাইস আমরা চাচ্ছি যে এই শাড়িগুলো সেল হয়ে যাক এবং ইন্ডিয়া থেকে আমরা নতুন নতুন শাড়ি আরও অনেক কিনবো। তো এখন আমরা যে শাড়িটা দেখা যাচ্ছে এটা হলো আপনার জিরো স্টোনের কাজ করা। সম্পূর্ণ শাড়িতে এভাবে আপনার লক স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছেন। অফার প্রাইস মাত্র ১০০০ টাকায়। এটা কালার হচ্ছে আপনার দুইটা কালার পেয়ে যাবেন। একটা কালার হলো আপনার জলপাই কালার, এই যে দেখেন ডিপ জলপাই কালার, সেম শাড়ির মধ্যে সেম কাজ, আপনারা কালার পেয়ে যাচ্ছেন মাত্র দুইটা, একটা ডিজাইন একটা ডিজাইন। এখন আপনাকে যে শাড়িটা দেখা যাচ্ছে এটা হলো আপনার অর্গানজা ফেব্রিক্সের মধ্যে। অর্গানজা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন আবার আপনার আবার হাতের কাজ করা, যে দেখেন এখানে একটা কাজ রয়েছে, এখানে একটা কাজ রয়েছে, আর ভিতরে রয়েছে আপনার সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। আর এই কাজগুলো যেটা দেখতে পারতেছেন এটা কিন্তু সম্পূর্ণ হাতে বসানো। দেখেন পুরোটা শাড়িতে আপনি এভাবে গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। অফার প্রাইস মাত্র ১০০০ টাকা। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলুন। পরবর্তী আমরা ডিজাইনটা আমরা দেখা যাচ্ছে এটা হলো আপনার হাফ হাফের মধ্যে, খুবই লাইট ওয়েট আরামদায়ক একটা শাড়ি, খুবই দেখেন স্মুথ, অনেক স্মুথ, এবং এটা ওজনও কিন্তু অনেক হালকা। দেখেন সম্পূর্ণ শাড়িতে এভাবে আপনার গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন আপনার খুবই চমৎকার একটা ডিজাইন। আর ভিতরে আপনি যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার কুচির মধ্যে, আর এটা হচ্ছে আপনার নিচের পাটটা, আর ব্লাউজটা হচ্ছে আপনার এই যে আঁচল বডি কন্ট্রাস্ট ব্লাউজ, ব্লাউজও কিন্তু আপনার গর্জিয়াস কাজ করা রয়েছে। এই যে দেখেন জাস্ট ওয়াও একটা ডিজাইন। দেখেন ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু কোনো জায়গাতে কমতি নেই, তারা যদি শাড়ি সিম্পল করে ব্লাউজটা কিন্তু খুবই গর্জিয়াস করে দেয়। এ দেখেন ব্লাউজটা কিন্তু খুবই গর্জিয়াস, আর এই কাজটা আপনার দুই হাতাতে চলে যাবে। পরবর্তী যে ডিজাইনটা আমরা দেখা যাচ্ছে এটা হলো আপনার ধুপিয়ান সিল্কের মধ্যে জামদানি ওয়ার্কের কাজ করা। এই যে দেখেন সম্পূর্ণ শাড়িতেই আপনার অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র ১০০০ টাকা। এটা হলো আপনার আঁচল আর এটা হলো আপনার বডি। এই দেখেন পুরোটা শাড়িতে আমরা আবার আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এটা হলো আপনার অর্গানজার মধ্যে জিমিচু একটা শাড়ি, আপনার কাশ্মীরি সুতায় কাজ করা। সম্পূর্ণ শাড়িতে এভাবে দেখেন নিখুঁত কাজ করা যায়, পুরোটা শাড়িতে গর্জিয়াস কাজ করা রয়েছে। অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ১০০০ টাকায়। সম্পূর্ণ শাড়িতে গর্জিয়াস কাজ করা। আর যদি আমরা কাপড়টার কথা বলে দেখেন কাপড়টা কিন্তু খুবই স্মুথ, খুবই সফট একটা শাড়ি। এটা আমরা অনেকে অর্গানজাও বলে থাকি, আবার অনেকে আবার এটা জিমিচু ফেব্রিক্সও বলে থাকেন, কিন্তু এটা কিন্তু আবার টিস্যু না। টিস্যু ফেব্রিক্সগুলো কিন্তু আপনার কুচি হয় না, এগুলো কিন্তু কুচি অনেক সুন্দর এবং স্মুথভাবে আসবে। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ১০০০ টাকা। পরবর্তী আমরা যে কালারটা দেখা যাচ্ছি এটা হলো আপনার ব্ল্যাক কালার। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা কালার, ম্যাচিং সুতার সাথে ম্যাচিং ব্ল্যাক সুতার কাজ করা, আর প্লাস রয়েছে আপনার গোল্ডেন সুতার কাজ করা রয়েছে। সম্পূর্ণ শাড়িতে গর্জিয়াস ওভারঅল কাজ করা রয়েছে। অফার প্রাইস থাকছে মাত্র ১০০০ টাকায়।
পরবর্তী আমরা যে ডিজাইনটা আপনাদের দেখাতে যাচ্ছি এটা হলো এই যে অরেঞ্জ কালারের মধ্যে, ফেব্রিক্সটা হচ্ছে আপনার সিল্ক ফেব্রিক্স, আর ভিতরে এটা আসবে আপনার কুচি, এই কাজটা আপনার কুচিতে চলে যাবে। আর এটা হলো আপনার আঁচল। যারা লাইট ওয়েট একটু সিম্পলের মধ্যে পছন্দ করেন এই শাড়িটা আপনারা তারা নিতে পারেন। 14 হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা গর্জিয়াস ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। এখন পরবর্তী আমরা যে ডিজাইনটা আপনাদের দেখাতে যাচ্ছি এটা হলো আপনার সিল্ক। বডিটা হচ্ছে আপনার ক্রেপ সিল্কের মধ্যে, সম্পূর্ণ বডিতে আপনার এক কালার, কোনো কাজ থাকবে না, কোনো ডিজাইন থাকবে না। আর পাড়টা হচ্ছে আপনার কাতান পাড়ার মধ্যে। আর যদি আঁচলটার কথা বলে, এই যে দেখেন আঁচলে হালকা কাজ করা রয়েছে, এই কাজটা রয়েছে আপনার আঁচলের মধ্যে। অফার প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 1000 টাকায়। এই যে দেখেন আরেকটা যে ডিজাইনটা আমরা আপনাদের দেখাতে যাচ্ছি এটা হলো আপনার নেট ফেব্রিক্সের মধ্যে। ডিজাইনগুলো আপনারা খেয়াল করে দেখেন, এই যে সম্পূর্ণ আপনার কারচুপি কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা রয়েছে, প্লাস রয়েছে আপনার নেটের উপর খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন 1000 টাকা। শাড়িটা কিন্তু খুবই গর্জিয়াস, দেখেন পুরোটা শাড়ি কিন্তু এত ওভারঅল কাজ করা রয়েছে, যে দেখেন সম্পূর্ণ শাড়িতে আপনার গর্জিয়াস কাজ করা। তো যারা অফার প্রাইসে আপনারা নিতে যাচ্ছেন এখন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, অনলি 1000 টাকায়। এখন পরবর্তী আমরা যে শাড়িটা আপনাদের দেখাতে যাচ্ছি এটা হলো আপনার ধুপিয়ান সিল্কের মধ্যে গুজরাটি, এই কাজটা আপনার গুজরাটি কাজ বলতে পারেন। এই দেখেন শাড়ির নিচে পাড়ার মধ্যেও কিন্তু এই যে দেখেন আপনার ঝালর বসানো রয়েছে, প্লাস আপনার স্টোন, এরপর আপনার বডিতে এই ধরনের আপনার একটা গর্জিয়াস সুন্দর একটা কাজ করা হয়েছে, প্লাস আপনার পেয়ে যাচ্ছেন বডিতে একটা সেলফ কাজ করা, আর সম্পূর্ণ বডিতে আপনার ছিটা স্টোন রয়েছে। আর এটা হচ্ছে আপনার আঁচলটা, আঁচলের কাজটা এই কাজটা আপনার আঁচলে চলে যাবে। অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। এখন আমরা আপনাকে যে শাড়িটা দেখাতে যাচ্ছি এটা হলো আপনার সিল্ক ফেব্রিক্সের মধ্যে। এখন আমরা আপনাকে যে শাড়িটা দেখাতে যাচ্ছি এই শাড়িটার মধ্যে কিন্তু ডাবল লাইট সুতার একটা শাইনিং রয়েছে, এই যে দেখেন ময়ূরপঙ্খী শাইন রয়েছে। আর পাটটা হচ্ছে আপনার কাটওয়ার্ক ডিজাইনে পার করা, স্টোন ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ শাড়িতে। বডিতে দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ শাড়িতে আপনার জিরো স্টোনের কাজ করা রয়েছে, প্লাস পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। আর ভিতরে কাজের কথা যদি বলে দেখেন কুচিটা কিন্তু অনেক গর্জিয়াসভাবে করা হয়েছে দেখেন। আর গাইস আপনারা যদি কাতানটা, আপনি যদি ব্লাউজের কথাটা আমরা বলে এই যে দেখেন ব্লাউজটাও কিন্তু গর্জিয়াস কাজ করা হয়েছে। তো যারা অফার প্রাইসে নিতে যাচ্ছেন অনলি 1000 টাকার মধ্যে, তারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এখন আমরা আপনাকে যে শাড়িটা দেখাতে যাচ্ছি এটা হলো আপনার হাফ হাফ ডিজাইনের মধ্যে, এটা হলো আপনার আঁচলের কাজটা। এই কাজটা হলো আপনার পাড়ের মধ্যে, এই কাজটা আপনার পাড়ে চলে যাবে। ভেতরে হচ্ছে আপনার সম্পূর্ণ স্টোন ওয়ার্ক, এবং দেখেন রয়েছে আপনার আলাদা একটা সেলফ কাজ করা রয়েছে, আর প্রত্যেকটা ফুলের মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা রয়েছে। কুচির হবে আপনার ব্ল্যাক কালারের মধ্যে, আর ব্লাউজ পিসটা হবে আপনার আঁচল কন্ট্রাস্ট। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। তো যারা যারা আপনারা শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের ভিডিও কল করতে পারেন। আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে সুন্দরভাবে দেখে তারপর আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করতে পারবো। এই যে দেখেন আমরা সারা দেশে আপনার ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। এই দেখেন খুবই সুন্দর চমৎকার একটা শাড়ি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। আমরা পরবর্তী শাড়িতে চলে যাচ্ছি, এটা হলো আপনার মেরুন কালারের মধ্যে, লালচে মেরুন কালার। এটা রয়েছে আপনার আঁচল, আঁচলের মধ্যে এই দেখেন ডলারের কাজ করা রয়েছে, সম্পূর্ণ শাড়িতে ছিটে স্টোন ছিটা আপনার কাজ করা রয়েছে। এটা হলো আপনার নিচের পাটা, পাটা খুবই সুন্দর গর্জিয়াস, এটা বডির কাজ রয়েছে, সম্পূর্ণ শাড়ি গর্জিয়াস কাজ করা। এটা ব্লাউজটাও কাজ করা রয়েছে। যারা ব্লাউজটা দিতে যাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এখন পরবর্তী আমরা যে শাড়িটা দেখাতে যাচ্ছি এটা হলো আপনার রংধনু শাড়ি। এই যে দেখেন ডাবল একটা সেট রয়েছে, ট্রিপল সেট রয়েছে, এখানে একটা কালার, মিডলে একটা কালার, এবং আপনার যে কাজটা আপনার আঁচলে থাকবে আঁচলে একটা কালার। এই যে দেখেন ওই কাজটা আপনার নিচে কুচিতে চলে যাবে, আর এটাকে এই কাজটা আপনার বুকে বুকে উপরে থাকবে। এটা হলো খুবই সুন্দর চমৎকার ভেলভেট পাড়ের মধ্যে ব্লাউজটা পেয়ে যাচ্ছেন আপনার কন্ট্রাস্টের মধ্যে। অফার প্রাইস মাত্র ১০০০ টাকায়। আমাদের শেষ কালেকশনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, রংধনু ডিজাইন। এই দেখেন চমৎকার একটা ডিজাইন। তো যারা অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি শাড়িগুলো আপনারা যারা নিতে যাচ্ছেন, এই যে দেখেন এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি। দেখেন গর্জিয়াস কাজ করা, এই কাজটা দেখেন অনেক সুন্দর লাগতেছে এই কাজটা। এই একটা কালার, মিডলে একটা কালার, এরপর আর একটা কালার, এবং শেষে আর একটা কালার পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ১০০০ টাকায়। তো যারা দেশে এবং দেশের বাইরে এবং কি যারা বিদেশেও রয়েছেন, যারা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের অফার প্রাইস থাকছে মাত্র ১০০০ টাকা। আমরা আমাদের শোরুমের অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্যারাডাইস শাড়ি একেবারে নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা ১২০৫। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।